আর যে রোহন তোকে পছন্দ করে ভাই।
মিস সাথী, আশা করি আমার কথাগুলো আপনি শুনছেন। আমরা আপনাকে সেরা লেখিকা হিসাবে পুরস্কৃত করতে চাই। আপনাকে আমাদের স্টুডিওতে
কি মনে হয়, সাথী কি আসবে?
অবশ্যই আসবে। আমি আপনাকে কোনোদিন সামনে থেকে দেখিনি। আপনার চিঠি পড়ে আমি মুগ্ধ হয়ে গেছি।
ইয়ে, কালকে আমরা আরজে রোহনের স্টুডিওতে যাব। আমার তো ভেবেই আনন্দ হচ্ছে। কখন বেরোবি বল? কেন রে, তুইও তো রোহনকে পছন্দ করিস, আর গেলে তো সামনে থেকে রোহনকে দেখা হবে। এই জন্য যাবি না মানে? বিয়েতে হ্যাঁ দিলি কেন? তুই তো রোহনকে ভালোবাসিস। ফালতু চিন্তা করছিস। কথা শুনে যা বুঝলাম ও তোকে ভালোবাসে। তুই গিয়ে একবার দেখা কর না, যদি সবকিছু বদলে যায়। আমি তোর কোনো কথা শুনবো না। কাল তুই যাবি মানে যাবি। আমি মামার বাড়ি যাওয়ার নাম করে তোকে নিয়ে যাব।
আমরা এসেছি আজ সেই মেয়েকে দেখতে যার চিঠি আমরা রোজ রেডিওতে শুনি। হ্যাঁ, সে সাথী আসতে চলেছে আজ, আর কিছুক্ষণের মধ্যেই আসবে সাথী। দেখতে চোখ রাখুন এবিবি চব্বিশ নিউজ।
এই সাথী, এখানে তো অনেক ভিড়, ভিতরে যেতে পারবো তো?
সাথী কখন আসবে? আমরা সাথীকে দেখতে চাই।
ওরা সবাই তোর জন্য এসেছে। আমি ওদেরকে জানাই যে তুই সাথী।
কোথায় যাচ্ছেন আপনারা?
আমাদেরকে আরজে রোহন ডেকেছে।
কারা আপনারা?
ও সাথী, যার চিঠি আপনাদের কাছে আসে।
সাথী ম্যাডাম, সরি সরি, ভেতরে আসুন।
কে এটা?
ইনি সেই সাথী ম্যাডাম।
ও ঠিক আছে, যাও, শুধু সাথী থাকবে, তুমি বাইরে যাও।
তুই বস সাথী, আমি বাইরে অপেক্ষা করছি।
বলো তোমার কত টাকা লাগবে? হুম, টাকার জন্য তো এসেছো। তোমাদের মতো মেয়েদেরকে আমার ভালো করেই চেনা আছে। এই নাও, এখানে কুড়ি হাজার টাকা আছে, নিয়ে চলে যাও। আমি কি জানো রোহনের গার্লফ্রেন্ড। ও কার সাথে দেখা করবে না করবে সেটা আমি ডিসাইড করব। আর যদি লজ্জা থাকে কখনো এই স্টুডিওতে মুখ দেখাতে আসবে না।
স্যার, সাথী ম্যাডাম এসেছিল।
তুমি বসতে বলনি?
বলেছি, কিন্তু পাঁচ মিনিট বসেই চলে গেল।